একটি ফোনের সমস্যা যত বড়ই হোক না কেন, সমাধান করাটা যদি আপনার টেকনিক জানা থাকে তাহলে আপনার জন্য খুব সহজ হবে। এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে স্যামসাং ব্র্যান্ডের একটি ফোন। এই ফোনটির সমস্যা হচ্ছে ফোনটি অন হয় কিন্তু ডিসপ্লেতে কিছু আসে না, অর্থাৎ ডিসপ্লেতে কিছু দেখা যায় না। এখন আমরা একটু থিনার দিয়ে ডিসপ্লেটা একটু ওয়াশ করে দেখব অথবা টর্চ লাইট দিয়ে দেখবো যে এখানে কিছু দেখা যায় কিনা। দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে এখানে কিন্তু স্যামসাং লেখাটা বোঝা যাচ্ছে। সো স্যামসাং লেখা দেখা যাচ্ছে কিন্তু ফোনের মধ্যে কোনো আলো নেই। এই ধরনের সিচুয়েশন যদি হয় তাহলে এটাকে আমরা বলি lighting problem. So lighting problem কিভাবে সমাধান করতে হবে খুব সহজে মাত্র কয়েক মিনিটের মধ্যে, সেটা আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। Welcome back. ফোনটি রিপেয়ার করার পূর্বে আমরা ডায়াগ্রাম সম্পর্কে একটু জেনে নেব এবং ফোনটি কিভাবে আমাদের স্টেপ বাই স্টেপ সমাধান করতে হবে সেই সম্পর্কেও এখন আমরা জানতে চলেছি। তাই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। তো এখানে আমাদের এটা হচ্ছে ডিসপ্লে কানেক্টর, এখানে তিনটা লাইন রয়েছে। এলইডি এ মানে ডিসপ্লের পজিটিভ লাইন, এ মানে হচ্ছে অ্যানোড, কে মানে হচ্ছে ক্যাথোড, ডিসপ্লের নেগেটিভ লাইনকে বলা হয়, ক্যাপসি মানে হচ্ছে cathode anode black light connection. অর্থাৎ এটি হচ্ছে একটি E N signal line, enable signal line. Enable signal লাইনটা কিভাবে কাজ করে? যখন এই ইনেবল সিগন্যাল লাইন থেকে একটা ভোল্টেজ প্রদান করা হয় লাইটিং এসির মধ্যে, তখন লাইটিং এসি বুঝতে পারে যে এখন আমার ভোল্টেজকে বৃদ্ধি করতে হবে এবং হাই ভোল্টেজ জেনারেট করতে হবে। ওকে, তো এই ক্যাপসি লাইনটা আসে কোন জায়গা থেকে? এটা আসে ডিসপ্লে থেকে। ডিসপ্লে একটা সিগন্যাল পাঠায় মাদারবোর্ডের কাছে যে আমি ডিসপ্লে ওকে আছি, এবার তুমি লাইট দিতে পারো। সো এই ক্যাপসি লাইনে হচ্ছে একটা সিগন্যাল যায়, যেটা হচ্ছে এই লাইটিং এসির মাঝখানের পিনের মধ্যে আসে এবং পরবর্তীতে এখানে ভোল্টেজ জেনারেট হওয়া শুরু করে। তো আমাদের সমস্যাগুলো কি কি হবে দেখেন। ফার্স্ট স্টেপ হচ্ছে আমাদের এই যে লাইনগুলো আছে, তিনটা লাইন, অ্যানোড, ক্যাথোড এবং ক্যাপসি, এখানে আমরা মাল্টিমিটারের পয়েন্ট এক জায়গায় ধরবো এবং আরেকটা মাল্টিমিটারের পয়েন্ট ধরবো হচ্ছে আমাদের এই ডায়োডের এখানে। ধরার পর যদি বিপ আসে তাহলে বুঝতে হবে লাইনটি মিসিং হয়নি, লাইনটি ভালো আছে। যদি এমন হয় যে এইখানে মাল্টিমিটারের পয়েন্ট একটা ধরলেন বাজার মোডে, আরেকটা ধরলেন হচ্ছে এই কোণার মধ্যে, এই যে অরেঞ্জ কালার, দুই পাশে ধরার পর কোনো বিপ আসতেছে না, সেক্ষেত্রে আপনাকে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত জাম্পার করতে হবে। ঠিক একইভাবে আমরা ক্যাথোড লাইন এবং ক্যাপসি লাইনটি মেপে নিব। যদি আমাদের সবগুলো লাইন পরিপূর্ণভাবে ঠিক থাকে তখন আমরা যেটা করব, এই যে এই লাইটিং সেকশনের আশেপাশের কম্পোনেন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের টেস্ট করতে হবে। যেমন এখানে একটি রেজিস্টর দেখতে পাচ্ছেন, এই রেজিস্টরটি কিন্তু মিসিং হলে ফোনে লাইট আসবে না। আমাদের বুস্ট কয়েলের যদি কার্যক্ষমতা হারিয়ে যায় তখন কিন্তু লাইট আসবে না। এই ডায়োডটা যদি ফুল হয়ে যায় তাহলে কিন্তু লাইট আসবে না। এখানে যে কোনো কম্পোনেন্টের কারণে আমাদের লাইটের লাইটিং সেকশনটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আমরা এখানে এই কম্পোনেন্টগুলো মাপবো। কম্পোনেন্ট মাপার পর যদি কোনো সমস্যা আমরা খুঁজে না পাই, কম্পোনেন্ট সব কিছু যদি ঠিকঠাক থাকে, পরবর্তী ধাপ হচ্ছে আমাদের বুস্ট কয়েল চেঞ্জ করা। প্রশ্ন হতে পারে বুস্ট কয়েল যদি ভালো থাকে তাহলে কেন চেঞ্জ করব? কারণ এই বুস্ট কয়েলের কার্যক্ষমতা অনেক সময় হারিয়ে যায়। সো কার্যক্ষমতা হারিয়ে গেলে তখন এটা আর আগের মতো কাজ করে না, ভিতরে এই কয়েলের ভিতরে লাইনগুলো পুড়ে যায়। সো তখন আমাদের কি করতে হবে, এটা তো আমাদের বোঝার উপায় নাই। কারো কাছে যদি এলসিআর মিটার থাকে সেটা দিয়ে আপনি মাইক্রো হেনরি মাপতে পারেন। সাধারণত আইপিএস ডিসপ্লের জন্য যে লাইটিং সেকশন থাকে সেখানে দশ থেকে পনেরো মাইক্রো হেনরির বুস্ট কয়েল হয়ে থাকে। সো আমরা বুস্ট কয়েল চেঞ্জ করব। কম্পোনেন্ট চেক করার পরবর্তী ধাপ হচ্ছে বুস্ট কয়েল চেঞ্জ করা। সো বুস্ট কয়েল চেঞ্জ করার পরেও যদি না হয় তখন আমাদের আইসি চেঞ্জ করতে হবে। এখন প্রশ্ন হতে পারে বুস্ট কয়েল আমরা কোথায় পাবো বা কোন জায়গা থেকে আমরা কালেকশন করব। দেখেন, আমি স্যামসাংয়ের আরেকটা মাদারবোর্ড এখানে উপস্থাপন করতেছি। এটা হচ্ছে একটি স্যামসাংয়ের মাদারবোর্ড। এখানে পাওয়ার আইসির পাশে যে কম্পোনেন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো যদি আপনি লাইটিং সেকশনে বসিয়ে দেন তাহলে এক চান্সে আপনার ফোনের লাইটিং চলে আসবে, মিস করবে না ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে আমি যদি কোনো ফোনের লাইটিং এসে আমার প্রয়োজন হয় তখন আমি স্যামসাংয়ের বোর্ড থেকে এর পাশের কম্পোনেন্টটা তুলে সেখানে ইনস্টল করে দিই। সো এভাবেই হচ্ছে কাজ করতে হয়। তাহলে চলুন স্টেপ বাই স্টেপ প্র্যাকটিক্যালি আমরা ফোনটা কিভাবে রিপেয়ার হয় তা দেখে আসি।
এখন আমরা প্রথমে লাইন ট্র্যাকিং করব। লাইন ট্র্যাকিং করার একটি অভিনব পদ্ধতি হচ্ছে, যেহেতু আমাদের এক পার্ট থেকে অপর পার্টে লাইন ট্র্যাকিং করতে হবে, দুই দিকে একসাথে মাল্টিমিটার ধরাটা অনেকটাই মুশকিল। এজন্য হচ্ছে আমরা একটা তার জাম্পার করে এই পিনের সাথে লাগিয়ে নিলাম, একটা এক্সট্রা নষ্ট পিন। এটার উপরে হচ্ছে আমরা ধরে খুব সহজে আমরা লাইন ট্র্যাক করতে পারবো। এখানে আমরা মাপতেছি, দেখতে পাচ্ছেন বিপ আসতেছে, তার মানে ওকে আছে, ঠিক আছে। আমাদের অ্যানোড লাইনটি ওকে আছে। এবার আমরা অন্য লাইনটি আবার মাপবো।
বারবার বিভিন্ন জায়গায় ঝালাই দেওয়ার ঝামেলার কারণে আমরা ক্যাথোড এবং ক্যাপসি লাইনটি কুল টেস্ট করব। ডায়োড রেঞ্জে আপনার মাল্টিমিটারটি রেখে লাল কালারটি গ্রাউন্ডে রেখে তারপর হচ্ছে আপনি ক্যাথোডে ধরবেন, দেখবেন এখানে জিরো জিরো রিডিং অথবা যাই রিডিং আসুক রিডিং আসবে। যেহেতু এখানে শুধুমাত্র চৌত্রিশ রিডিং এসেছে, একটি নেগেটিভ লাইনে এরকম রিডিং আসাটাই কিন্তু স্বাভাবিক। তারপর এখানে সাত নাম্বার লাইনটি আমরা কুল টেস্ট করতেছি, বাট এখানে কিন্তু কোনো রিডিং আসতেছে না, দেখতে পাচ্ছেন। একটি ক্যাপসি লাইনে অবশ্যই মিনিমাম তিন চারশো রিডিং আসার কথা, বাট এখানে কোনো রিডিং আসে নাই। তো যার মাধ্যমে আমরা বুঝে নিলাম যে আমাদের লাইনটা প্রবলেম রয়েছে, এখন আমরা সেটা রিপেয়ার করব। তো আমরা যেই লাইনটি মিসিং পেয়েছিলাম ক্যাপসি লাইন, এই লাইনটা আমরা এখন জাম্পার করে দিব। এখানে আমরা একটা রেজিস্টর পেয়েছিলাম, সেটা রিমুভ করে ওটার জায়গাটা সহ আমরা জাম্পার করে দিয়েছি যাতে তারটা একটু মজবুত থাকে। এবং দেখতে পাচ্ছেন এখানে সব কিছু স্বচ্ছ দেখা যাচ্ছে। এখন হচ্ছে আমরা এখানে যেই লাইনটা উক্ত ক্যাপসি ছিল, মানে সাত নাম্বার লাইনটা ক্যাপসি ছিল, এখন সাত নাম্বার লাইনে আমরা এখন জাম্পার করব, ঠিক আছে। তো এখানে আমরা জাম্পার করে দিলাম, ওকে। যেহেতু আমাদের ক্যাপসি লাইন মিসিং ছিল এবং ক্যাপসি লাইনটি আমরা এখন জাম্পার করে দিয়েছি, তার মানে আমাদের লাইনটি আশা করি ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকবে। এখন আমরা তাই প্রপারলিভাবে লাইনটি মাস্ক লাগিয়ে দিচ্ছি যাতে পরবর্তীতে লাইনটি যেন কোথাও না ফেটে যায় বা ড্যামেজ যেন না হয়। এখন আমরা ফোনটি ফিটিং করে দেখব আমাদের ফোনের লাইটিং প্রবলেমটি সলিউশন হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের ফোনের লাইটিং সমস্যার সমাধান হয়ে গেছে। ওকে, আমাদের ফোনটি প্রপারলি অন হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন ব্রাইটনেস কিন্তু কমানো বাড়ানো যাচ্ছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।